দক্ষিণেশ্বর মেট্রো থেকে হাঁটা পথে আর আদ্যাপীঠ মন্দিরের একদম পাশে, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরও একদমই কাছে। এই যে ছাদ থেকে দেখতেই পাচ্ছেন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এবং বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে একদমই কাছে। এই দেখুন বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে মেন রাস্তা দেখতেই পাচ্ছেন, ব্রিজটা দেখা যাচ্ছে, একদম ছাদ থেকে পুরো ক্লিন ভিউ পাচ্ছেন। G+4 এই বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে এক্সিলেন্ট ফ্ল্যাট দেখাবো 860 স্কোয়ার ফিটের, যেটা আপনার সিএসসি লাইনের মধ্যে আছে। যারা ভাবছে যে দক্ষিণেশ্বরের মতো এরিয়াতে মেট্রোর কাছাকাছি ফ্ল্যাট কিনবে, তাদের জন্য একদম ব্র্যান্ড নিউ চাকাচাক ফ্ল্যাট। চলে আসুন দেখিয়ে দিই ফ্ল্যাটটা। এই হচ্ছে আপনার 2 BHK ফ্ল্যাটটা আছে। তার আগে এই পাশে দেখুন একটা লিফট আপনি পেয়ে যাচ্ছেন, যেটা এখানটা আপনার lift, bike parking available, lift available আছে। এটা হচ্ছে এন্ট্রিটা হচ্ছে 860 স্কোয়ার ফিটের মধ্যে 2 BHK flat, যার এখানে হলো বেসিন সেকশন, পাশে হচ্ছে আপনার ওয়াশরুম, পুরো টাইলস কমপ্লিট কাজ করা আছে, কাজ একদম A1 আছে। আগে এই বেডরুমটা দেখিয়ে দিই। এই বেডরুমটার সাথে কিন্তু একটা ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার পুরো ইউপিভিসির কাজ করা, একদম পুরো জানলাগুলো আছে। আর এখানে একটা বড় ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার এখানটায় কিন্তু টাফেন গ্লাসের কাজ কমপ্লিট করা আছে। চলুন পাশে আরেকটা বড় বেডরুম আছে। আর এই হচ্ছে একটা ওপেন কিচেন, খুব সুন্দর ডিজাইনিং কমপ্লিট, একদম আর্চ করা আছে, একদম ওপেন কিচেন, নিজের মনের মতো করে সাজান, পুরো মডিউলার করুন যেভাবে খুশি। নিচে আপনার টাইলস একদম সুন্দর। আর এই পাশে চলে আসো, 12 ইন্টু 13 সাইজের একটা বড় বেডরুম। এই যে এত বড় সাইজের বড় বেডরুম, এ পাশে দুপাশে দুখানা জানলা, পুরো ইউপিভিসির কাজ করা আছে, কাজ একদম A1 আছে। দাম রাখা হচ্ছে 33 লক্ষ টাকা এবং লোন আপনার হবে। ডিরেক্ট প্রোমোটারের নাম্বার ডিসপ্লেতে পাবেন এবং যারা নেগোসিয়েশন করতে চাইছেন অবশ্যই হবে, কিছু কম বেশি তো অবশ্যই করা যাবে। অবশ্যই সুখনীড় থেকে যেহেতু আপনারা নিচ্ছেন তো সেক্ষেত্রে কম করা যাবে, কিন্তু তার জন্য আপনাকে বসতে হবে, অন the table আসতে হবে। দক্ষিণেশ্বর মেট্রোর একদমই পাশে, খুব ভালো ফ্রেশ কাজ, অন রোডে প্রপার্টি আছে, একদম অন রোড। তো দেরি না করে যোগাযোগ করুন, ডিসপ্লে দেওয়া নাম্বারে, ডিরেক্ট প্রোমোটারের নাম্বার আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন। খুব সুন্দর ভালো কাজ করা আছে, বুঝতেই পারছেন এটা ছাদের দিকে আছি, আর এত সুন্দর একটা প্রাইম লোকেশনে প্রিমিয়াম একটা ভিউ আপনি পাচ্ছেন। তো এসে দেখুন, ফ্ল্যাটটা পছন্দ অবশ্যই হবে, খুব সুন্দর ভালো ভিউ আছে, দক্ষিণেশ্বর মেট্রোর একদমই কাছে আছে।